Good evening বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকের ব্লগটা সকাল থেকে শুরু করিনি। আজকের ব্লগটা আমি এই এখন কটা বাজে, তিনটে চল্লিশ হয়তো, আমি এখন থেকেই শুরু করছি। আর সেদিনকে তোমাদেরকে বলেছিলাম না যে এটিএমের একটু কাজ ছিল, সেদিনকে সেটা মেটাতে পারিনি, তো অন্য একদিন যাব। তো আগের দিন ছিল রবিবার, আজকে হচ্ছে সোমবার। তো আজ হয়তো ব্যাংক, অবশ্যই ব্যাংক আজকে খোলা থাকার কথা, আর সাথে হয়তো এটিএমটারও কাজ আমরা মেটাতে পারবো। তার জন্য এখন রেডি হয়ে নিয়েছি, একটু বাইরে যাব বলে। আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি এই ব্লগটাকে স্টার্ট করছি। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। একটু বাইরে যাব, বাইরে থেকে হয়তো কিছু জিনিসপত্রও কেনাকাটার আছে, সেগুলো সব কেনাকাটা করে আনবো। আর আজকের ব্লগটা আমি পুরোপুরি রাত পর্যন্ত কন্টিনিউ করব। রাত্রে কি কি করি কি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আশা করি আজকের ব্লগটাও তোমাদের অনেক ভালো লাগবে। তো পুরোপুরি রেডি হয়ে গেছি, ওর পাপাও নিচে গেছে গাড়ির মোবিলটা চেক করবে বলে। তো আমরা বেরোচ্ছি এখন, তোমরাও আমাদের সাথে চলো। তো যার জন্য আজকে এখানে আসা, সেই কাজটা আমাদের কমপ্লিট হয়ে গেছে, তার জন্য আমি প্রচন্ড খুশি। তুমি কেমন খুশি? তুমি খুশি মাম? তুমি খুশি?
কতটা?
কতটা খুশি? তো যাই হোক, পরে আবার কথা হচ্ছে। তো ওখান থেকে এটিএম এর কাজকর্ম মিটিয়ে আমরা চলে এসেছিলাম একটা পার্কে। অনেক দিন ধরে তৃষাকে নিয়ে একটু বাইরে কোথাও বেরোনো হচ্ছিল না, তার কারণ হচ্ছে ওর জ্বর ছিল। তারপর থেকে স্কুল গেল দুদিন। দেখো ওর কানের মধ্যে আজকে তুলো গুঁজে নিয়ে বাইরে নিয়ে বেরিয়েছি, যাতে হাওয়া বাতাস খুব একটা ওর কানের ভিতরে না ঢোকে। যদিও এটা আমি এখানে এসে তারপরে শিখেছি সাউথে, আমি দেখেছি প্রায় মানে লোকেদের না কানে এরকম তুলো গোজা থাকে, যাতে বাইরের থেকে হাওয়া টাওয়াগুলো কানের ভিতরে না ঢোকে, তার জন্য। আর ওকে পার্কে নিয়ে আসার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে ওর একটু মনটা ভালো হবে। অনেক দিনও ঘরের ভিতরে এক নাগাড়ে বসা, এক এক হচ্ছে স্কুল আর এক হচ্ছে বাড়ি, পড়াশুনো, এই যা।
যেতে পারবো?
আর ওর তো বন্ধুবান্ধব এখানে নেই বেশি বিশেষ, আগে ছিল টুকটাক কম বেশি, আগে বেশ চারটে পাঁচটা বন্ধুবান্ধব ছিল।
যেমন ধাক্কা দিচ্ছি তুই না চলে যাস।
এখন এমন পরিস্থিতি হয়ে গেছে সবার পোস্টিং হয়ে গেছে, তো হয়ে যাওয়ার পরে আমরাই একমাত্র বেচারি পড়ে রয়েছি এখানে। তার জন্য তৃষাকে নিয়ে একটু বাইরে বেরোনো। আর এখানে দেখো, এখানে ডান্ডিয়া প্র্যাকটিস করা হচ্ছিল, হয়তো সামনে এদের কোনো রকম কোনো প্রোগ্রাম আছে।
সেই প্রোগ্রামে হয়তো এরা এরা ডান্ডিয়া ডান্স হয়তো করবে, তার জন্য এরা এখানে প্র্যাকটিস করছিল। আর কি জানো তো, এই পার্কটা অনেকটা বড়। এখানে একপাশে যেরকম বাচ্চাদের দোলনা, ঢেকি, মানে যেটা আমরা বলে থাকি স্লাইডিং যেটাকে বলে আর কি, তারপরে জিগজ্যাগ সব কিছু আছে। আরেক পাশে একটু মানে ফুটবল বা ক্রিকেট খেলার জন্য একটু জায়গা আছে, একটা সাইডে একটা মঞ্চও করা রয়েছে, সেখানে প্রোগ্রাম টোগ্রামও হয়। আর এখানে আলাদা করে তো দেখতেই পারলে সব মহিলারা আর কি ডান্ডিয়া প্র্যাকটিস করছে। তো এই এই পার্কটা না আমাদের কোয়ার্টার থেকে মনে করো স্কুটিতে করে গেলে পরে পাঁচ কি সাত মিনিট মতন সময় লাগে। তো সেখান থেকে বেরিয়ে এসেছি, কারণ তৃষার খুব একটা মন লাগছিল না, তাই জানোই তো বাচ্চাদের বন্ধুবান্ধব না থাকলে পরে খুব একটা ভালো লাগে না।
মাম কান্না করছিস কেন? কান্না করছিস কেন?
আমি আগে টেস্ট করি, টেস্ট আগে পাপা করতে হয়, তারপরে
কি টেস্ট করতে করতে তো পুরো বোতল শেষ করে দিচ্ছ।
আমি আর তিনবার টেস্ট করব।
না, কোনো তিনবার না।
এই রাস্তার এই সাইডটা দিয়ে যেতে আমার ভীষণ ভালো লাগে, তার কারণ দেখো এখানে টবের মধ্যে কত সুন্দরভাবে ফুল গাছ লাগানো। এগুলোকে না সম্ভবত বাগান বিলাস বলে। তো যাই হোক, আমার এই ফুল গাছগুলো ভীষণ পছন্দ, গাছ নয় ফুলগুলো আর কি খুব পছন্দ, তার জন্য আমি এগুলোকে এগুলোকেও আমার ক্যামেরাবন্দি করে রাখলাম। বলো তো বন্ধুরা, তোমাদের কাছে কোনটা সব থেকে বেশি প্রিয়? যেটা মানুষের সৃষ্টি করে রেখেছে সেটা, নাকি যেটা উপরওয়ালা মানে ভগবান যেটাকে সৃষ্টি করে রেখেছে সেটা? আমার কাছে না এই এই যে পাহাড়, সমুদ্র, গাছপালা, প্রকৃতি আমার এত বেশি প্রিয়, সেটা হয়তো আর অন্য কোনো কিছুতে না। তাই মাঝে মাঝেই বিকাল হলে পরে আমরা তিনজনে মিলেই বেরিয়ে পড়ি। আমার ভীষণ ভালো লাগে এইভাবে সময় কাটাতে। কোনো দামি রেস্টুরেন্টে গিয়ে বা কোনো ভালো মলে গিয়ে সময় কাটানো আমার এটা একদমই পছন্দ না। আমি মনে করি প্রকৃতির থেকে সুন্দর আর পৃথিবীতে কিচ্ছু নেই। যেটা যেই সুখটা তোমাকে প্রকৃতি দেবে সেই সুখ আর কোনো কিছুতে তুমি খুঁজে পাবে না। দেখো ওপাশে পুরো পাহাড় দিয়ে ঘেরা, আর পাহাড়ের ওপারেই আছে সমুদ্র। কত ভালো লাগে না এভাবে সময় কাটাতে। তো সত্যি বলতে আমাদের এই তিন সাড়ে তিন বছর এভাবে যে কিভাবে চলে গেল, হয়তো মুখের কথা বলি যে এখানে ভালো লাগে না, যখন একা একা কোয়ার্টারে থাকি তখন মনে হয় যেন সত্যিই ভালো লাগে না, সময় কাটতে চায় না, দূর বাবা কখন যে বা অন্য জায়গায় যাবো পোস্টিং, বা হয়তো বাড়িতে যেতে খুব মন চায়। কিন্তু বিশ্বাস করো, যখন ফিরে দেখি তিনটে বছর সাড়ে তিন বছর, তখন আর মনে হয় না যে বাড়িতে যাই বা অন্য কোথাও যাই, তখন মনে হয় যেন এখানেই থেকে যাই।
তো এখন আমরা এসে দাঁড়িয়েছি এখানে, এটা হচ্ছে একটা হেলিপ্যাড। তো জায়গাটা পুরোপুরি ফাঁকা, খালি, এত সুন্দর লাগে। আর এখানটা না আশপাশটা পুরো হচ্ছে পাহাড়ে ঘেরা, এখানটা জঙ্গল আর মানে জঙ্গলের জন্য আমি এটা বোঝাতে পারছি না। যদি এখান থেকে ওই পাশে যদি যাই তাহলে আমি তোমাদের অবশ্যই সেটা দেখাবো। আচ্ছা, এই পাশে এটা কি ওই মেডিসিন বানায় সেই ফ্যাক্টরি? ও, এখানে আরেকটা এরকম ফ্যাক্টরি আছে, সেখানে মেডিসিন বানায় এই কাছেই। জানি না তোমরা দেখতে পাবে কিনা এখান থেকে। এই পাশটা পুরো এই জঙ্গলে পুরো ঘেরা ঠাসা, এখানে আর কিছু থাকুক না থাকুক এখানে কিছু জঙ্গল আছে। তো যাই হোক, এখানে কিছুক্ষণ সময় কাটাবো, তারপর যাব বাড়ির দিকে। সারাক্ষণ ফোনে কি করো?
আরে আমি কি যেন
থাক বেটা, সোচলে পেলে
সিলিন্ডার অর্ডার করিনি, কি করে অটোমেটিক অর্ডার হয়ে গেল?
কি জানি, ভূতে করে দিয়েছে তাহলে।
বলছে।
অনেক ঘোরাঘুরি করলাম, এখন হচ্ছে বাড়ি ফেরার পালা। আর বাড়ি ফিরেই সবার প্রথমে যে কাজটা থাকে সেটা হচ্ছে গরম গরম চা। তো দেখো বাড়ি ফিরে তারপরে দেখলাম যে খুব চা। তো ইন্ডাকশানে এখন ভাত বসিয়ে দিয়েছি। আর দেখো দুপুরবেলা আজকে মাছের মাথা দিয়ে মুগের ডাল করেছিলাম, এই যে সেটাই রয়ে গেছে, সেটাই আজকে এখন খাওয়া হবে রাতে। আর কিছু একটা ভাজা ভেজে নেব। দুধটাও গরম করে নিয়েছি।
তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আশা করি আজকের ব্লগটা তোমাদের কাছে একটু অন্যরকম লেগেছে, কারণ প্রতিদিন তো ঘরের কাজকর্ম সব এসবই দেখাই, রান্না বান্না এসবই দেখাই, সেরকম একটা বাইরের খুব একটা আমি দেখাতে পারি না, কারণ কখনো কখনো সময় সুযোগ হয়, কখনো কখনো হয় না। তো আজকে যখন একটু বাইরে বেরিয়েছিলামই, তার জন্য আজকে ভাবলাম একটু টুক করে বাইরেটা একটু ঘুরে তোমাদের সবাইকে দেখিয়ে দিই, আশা করি আমার বন্ধুদেরও খুব ভালো লাগবে। তো যাই হোক, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার কালকে ডেলি ব্লগের সাথে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর আমাকে সাপোর্ট করতে থেকো। রাধে রাধে।